আসসালামু আলাইকুম। এটা আমাদের পারিবারিক কবরস্থান। এখানে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং আমার সবচেয়ে বড় আম্মা ঘুমিয়ে আছে। ভিউয়ার্স, আজকে পবিত্র ঈদের দিন, ঈদুল আযহা। সব কিছু পরিত্যাগ করে এই মুহূর্তে রওনা হলাম ঈদগ্রামের কেন্দ্রীয় ঈদগাহ মাঠের দিকে। আজকের সবচেয়ে বড় আনন্দ হচ্ছে ঈদ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদের খুশি সবচেয়ে বড় ওটা হচ্ছে নামাজ, নামাজ পড়ে হচ্ছে কুরবানি করা। দেখেন সারিবদ্ধভাবে মানুষ ঈদগাহ মাঠের দিকে যাচ্ছে আর জয়ধ্বনি করতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ইনশাআল্লাহ আজকে আমাদের কেন্দ্রীয় যে ঈদগাহ মাঠ, এটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
এখন তো হাঁটে বাবু, এখন জোরে হাঁট, এখন জোরে হাঁট, জোরে হাঁট। এটা পর করে হাঁটে গেছে, পর করে মানে নামাজ পড়বে নাকি নামাজ পর করে খালি কেন হাঁটে কষ্ট হয়ে যায়।
মোরসালিন নামাজ কিন্তু চলে যাবি, চলো নামাজ কিন্তু চলে যাবি, ইয়া কিন্তু পাবা না। তুমি যাও, আমি নিয়ে যাচ্ছি। যাও মোরসালিন, চট্ট চলো আব্বা, মোস্তাকিম চলে গেছে।
মানুষের গেছে মুখটা কিন্তু চলে হাত দৌড়ে।
হাঁটা পাচ্ছে না কৃষক? খাও নে, খাও নে।
ঠিক আছে।
হ্যাঁ, শরীরের শক্তি নাই।
আর খালি হাত
আমি লে যাচ্ছি, চলো
হাত দেয়
চলো চলো, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ঝুলে দাও, হাত ঝুলে দাও।
এটা ঠিকই পাইনি।
চলো চলো চলো, কাপড় ধরো না, উনকা ঈদের ভিতরে উল্লেখ করা হয় না। আমি লে যাচ্ছি, চলো।
হাত দি হাত দি
আমার লোক ধরো।
দুই হাতে দুই লোক ধর। হ্যাঁ, এটা আমি কই দেব
ঝুললু খেলে মারলি আব্বা।
তাহলে কই দেব যা সুখ কিনা
এটা আমাদের আগেকার মসজিদ।
সুখ কিনা না সুখ কিনা না
এই যে মোরসালিন দেখো ঈদগামের মাঠত যাচ্ছে, তার মন ভালো নাই। কি কথা বউ, ওটা নিলে আমার গা মাগে দেবে নিজে।
খুবই ভালো।
এটাই পুকুর মাছ দিসলা।
হুম
হ্যাঁ আব্বু, এটাই পুকুর মাছ দিসলা। দেখো আমাকে পুকুরের পানি কি তুলে ফেলতে লাগলো হানি, নতুন পানি করা লাগলো হানি, না ওই পানি দিলেই হবে।
মাটি গাছ না দিলে
কুটি মিশিং কাম্বা
মঙ্গলে খুঁজছে খুঁজছে
কাদের মধ্যে কামা মিশিং, এখন কামা মিশিং যাচ্ছে।
বহুত মেরে একবার সড়ক
কাজই করছে, পানি তো তাহলে আটকে দিবে আমাকে। হ্যাঁ
পানি পানি মানে
আস আব্বাস
হাঁটো ঘুরে ঘুরে হাঁটা লাগে, এটা ভালো হয়।
আব্বু চলো। এ না করছে, না করছে, না করছে, চলো। ওই ওই দেখো দেখতেছে।
না
ও এই মাকে মাটি টাটি তুলে কাটে ঘুরে দান
বাড়ি ঘর হয়ে যায়।
ফরওয়ার্ড করে হেলতেছে জায়গা, বেশি হেল দেখা করে হেলতেছে। কি আব্বু নামাজ পড়বে না নাকি?
ও আর জুতো বাদে হেঁটে মারছে না।
জুতো বাদে না, জুতো দিলাও তো তুমি খোসা, আমি কলত দিই তো
দেখুন
জুতো খোসা লো।
না
জুতো খসালাও, জুতো খসালাও। স্যারের মন ভালো নাই, এই দিনে স্যারের মন ভালো নাই। আব্বু,
গোবিন্দ সাইকেল চালায়।
হ্যাঁ রাস্তা যে পাকা রাস্তা, আর সামান্য পরে পাকা রাস্তা, আর সামান্য পাকা রাস্তা করতেছে,
পাকা একটা করবি।
রে।
পাকা রাস্তা করতে। স্বাধীন, স্বাধীন, কে স্বাধীন, কি খবর? এই দেখুন, এই সরু পায়ে পথ হাঁটে মনে করেন যে রাস্তায় যাওয়া যায়।
ওইটা রকম মা।
হ্যাঁ মাছ। তুমি কুড়ি যাচ্ছে আব্বু?
হবে
হ্যাঁ তুমি কুড়ি যাচ্ছা? হ্যাঁ
ঈদের না
ঈদের নামাজ যাচ্ছা? নানা কথা।
নান্নাটা আসিস না, এর থেকে আবার পাকা করবি।
এই দে আব্বু দেখো, এই দে এখন হচ্ছে সেদিন এখন তো হাঁটে যাওয়া হচ্ছে না।
আমি একটা মনে
ওই যে ওটা তোর নানা ভ্যান, ওই যে।
ওই আগে গেছে লাল কালার।
হ্যাঁ এদের এখানে রাস্তার কাজ মনে করেন যে শুরু হয়ে গেছে। এটা আমার গ্রামের মধ্যে দিয়ে মনে করেন যে রাস্তা হচ্ছে।
এই কুড়ি উঠছে
বহুত দিন বহুত জল্পনা কল্পনার পর রাস্তাটা অবশেষে ধরেছে।
কে?
পিপার গাছ।
ওইটা
হ্যাঁ যাই হোক, এবার আমাদের ঈদ গ্রামের যে মাঠ, এই মাঠের কাজ অনেক ভালো আছে, রং করছে, খুবই সুন্দর পরিবেশ উপস্থাপনা করছে।
এটা ওয়ান করেছে।
সাজানো গোছানো এই মাঠটি
ওটা একটা ঘরও
অনেক অনেক সুন্দর। দলে দলে মানুষ দেখেন ঈদগাহ।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من وجد ساعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا، أو كما قال عليه الصلاة والسلام.
দলে দলে মানুষ, দেখো দলে দলে মানুষ আসতেছে।
وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد تعظيما وتكريما لرسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সরকার কর্তৃক বিসমিল্লাহির রহমানির রহিম। চলো, আল্লাহু আকবার। পবিত্র ঈদগাহ মাঠ।
সকলেই মুহাব্বতান দরুদ তেলাওয়াত করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। পবিত্র ঈদ। প্রতিবারই আমরা এই সাইডে বসি। আবু তুমি কখন আচ্ছা?
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد
হ্যাঁ, এটি বসো। কাকা কি খাওয়া?
مجيد. الحمد لله، الحمد لله. معزز حاضرين، আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বসো। হ্যাঁ বসো। এই মধ্যে থাকুন, নামাজ পড়ে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। দেখেন আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠের হাদিয়া উঠছে। দেখেন ঈদের নামাজ শেষ হয়েছে, এই মুহূর্তে বাড়ি রওনা হওয়ার জন্য ইনশাআল্লাহ। এই মুহূর্তে নামাজ শেষ হলো এবং বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। জনগণ, মানুষ আর জনগণ দুটো একখানে মিলে ঈদগাহ যাচ্ছিল। এই দেখো মোর সালিম কি লেছে দেখো। চলো ভালো করে ধরো, পরে দান যায় না, পরে দান যায় না, বাড়ি লাগে, বাড়ি লাগে কিন্তু পরে দেবে আব্বু। আস্তে আস্তে, পরে খাইনি, পরে খাইনি, আসো কাকা আসো, চলো চলো চলো, আস্তে, পরে দেবে কিন্তু, বাড়ি লাগে পরে দিবি। চলো চলো, দেখো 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 পরে দেবি। এই মুহূর্তে ওই দে রাখি, ওই দে রাখি, এই দে রাখি। হ্যাঁ
ওই জব করলি সেটা বেলা তাই করলো।
কুড়ি যাবো করবেন?
আপনি চুরিটা ধার দিলে আসবেন।
চলেন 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 চাচা, কুড়ি যাবো করা হয় ওই বগুড়ে ওটি করা যাবে। চলেন চলেন, দেরি দান করেন না, এই মুহূর্তে বাইরে আসবেন, দেরি করেন না।
তাই করলো কচুরি, তাও ঘুরি টুরি ওটা সব সব ধার টার বাড়ি
এই ভাইয়া কুরবানি দিছে আর সাথে,
বাড়ি থেকে চলে আনো।
যা যা।
যান
বেলাল ভাই কোলো তাই গোছে ওটি ভালো হবে তাই ভাই।
যান, চলেন। অসংখ্য মানুষ দেখেন লাইন দিয়ে যাচ্ছে।
তাহলে কয়টা এক বছর পার হয়ে গেল, ওই ঈদ গেল, ওই ঈদ গেল, ঈদ এই গেটে আবার হচ্ছে জামা লাগি গেল হাজার নিয়ে ইয়ে করে যাবে।
ওই যে নানা ভাই আছে দেখো, অসংখ্য মানুষ এই মুহূর্তে নামাজ শেষ করে দেখেন গন্তব্য দিকে। ওই নানা ভাই আছে, তোমার নানা ভাই আছে বউ চলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই না চলো আব্বা, এই মরে দাস, এই মরে দাস, ওই নিয়ে দাও, নিয়ে দাও, ভালো পরে নিয়ে নি, বাদলে ওকে দিয়ে আনি, বারে ছোট ডাক দিয়ে আনি, ছোট ডাক দিয়ে আনি বারে। চলো।
জ্বালাচল মানা ঘাটটা ছিলে গেছে, জ্বালাচল আর 2 বছর বয়স হচ্ছে, জ্বালাচল আছে তোমারই শালার বেটা বড়রা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো দেখো শোনা, চলো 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 চলো, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, চলো
এখন এলে খালাস তো।
চলো দেখো। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সামনের দিকে তাকাও, তাকে হাঁটো, পরে দেওয়া। আল্লাহ,
ওই দিন তো আমার ঝামেলা আসলে বুঝছো, এই যে এই বুধবার পাত্রে।
এই রে মোরসালিন আর মোস্তাকিম।
হ্যালো
আবু শর্ট করে লাও, গরু দেবো কর্ম। শর্ট করলো, শর্ট করলো, শর্ট করলো,
কি
ও শর্ট করে চলো আব্বু, মানুষ চলে গেছে, মানুষ চলে গেছে। কুরবানি যাবো কলেবি, আগে দেরি নাই। হ্যাঁ চট করে চট করে চলো, আজকে সবচেয়ে নামাজ পড়ার পরেই কুরবানি যাবো করা লাগে নিয়ম। চলো পরে দান যায় না, আস্তে আস্তে আসো। মুসলমানের ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সবচেয়ে বড় একটা উৎসব। নামাজ শেষে
আম খাইতে খাইতে চলে গেল না,
বাচ্চাদের নিয়ে মনে করেন যে গেছি।
আম খাইতে খাইতে চলে গেল। বাবা আছে দেখি আমি কোথা আছে
এই দেখেন বাচ্চারা আমলে আসতেছে,
তাহলে দাম খুঁজতে পারো না না
আমলে আসতেছে।
মানে
আম খাওয়া?
আবার দেখাবো।
হ্যাঁ তো চলো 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 চলো। এ পড়ে গেছে,
এটা কেমন পলিথিন গেছে?
আম ফেলেই চললো। চলো চলো, ভালো করলো। হামাক দাও না হয়, হামাক দাও, হামাক দাও, হামাক দাও আব্বা, হামাক দাও, দাও ওই ব্যাগও হামাক দাও, দাও। চলো চলো চলো, ঘটকা চলো, ঘটকা চলো, জোরে চলো, জোরে, হ্যাঁ জোরে চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ পাওয়ার লাগছে, জুতো খুঁজে লাও, জুতো খুঁজে লাও, খালি পায়ে হাঁটো, চলো খালি পায়ে হাঁটো। তোমাকে আমি এলে লিয়ে কেন করলাম আমি? চলো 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 আব্বা চলো। বদমাইশ যে তোমরা, কথা শোনো না তো আমার। দাদা কুটি গেছে, দাদা কুটি গেছে। একজন করছে আমার পাওয়ার লাগিচ্ছে, একজন করছে ইয়ে হচ্ছে। জুতো খুঁজে লাভবো আর লাগলে।
এলে আমলা কিন্তু ইয়ে করে পারছি না, ফেলে দেবো কিন্তু, এলে নিয়ে যাবো না কিন্তু, দেখো হয়নি কথা বলে শোনো না। এই দেখুন, এই দেখা যাচ্ছে ওটা আমাদের গ্রাম। ওই গ্রাম থেকে এটা কিন্তু ওই ঈদগাহ মাঠ তো বড় ঈদগাহ মাঠ, অনেক মানুষ হয়, একখানটি সমাবেশ হয়। এই কারণে আমরা আমাদের এই মাঠে যাই। এক যথাসময় নামাজ হয়েছে ইনশাআল্লাহ। এখন গিয়ে শুধু খালি কুরবানি জবাই করবো। আব্বুরে মোরসালিম, তোমার কোনো লাভ পারছি না আব্বু, আমি আমলে দেখো কোনো যে আম লিও না এখন, শোন না তোমরা, তোমরা শোনো না, হ্যাঁ শোনো না তোমরা, তোমরা শোনো না। এখন আম লিও লিবি কৃষক, আগে যে কুরবানি জবাই করি এলাও কষ্ট করে লিয়েছি, চলো নিয়ে যাই, চলো চলো চলো, জোরে চলো, জোরে চলো, জোরে চলো। এটা আমার আবাদ জমি, এই জমিতে আবাদ করে থাকি ইনশাআল্লাহ। আবার সময় আসুক, সিজন আসুক, শসা, ক্ষীরে এবং পেঁয়াজ, তরমুজ, রকমেলন, সাম্মাম, অনেক কিছু আইটেম এখানে রোপণ করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে সুস্থ হয়। কারণ আমাদের এই চ্যানেলটা কৃষিভিত্তিক চ্যানেল, তো কৃষির সাথে রিলেটেড, অর্থাৎ কৃষির সাথে রিলেটেড গাভী পালন, মাছ চাষ, মুরগি পালন, আরও যাবতীয় হাঁস পালন যতগুলো আছে সবগুলোই ইনশাআল্লাহ দেখানোর জন্য চেষ্টা করে থাকি। আর এখান থেকে এই চ্যানেল, আমাদের এই চ্যানেলে যেহেতু আমি ইউটিউবের জগতে সর্বপ্রথম ছিলাম, তো এই কারণে হয়তো অনেক সময় ভিডিও করতেও ভুল ভ্রান্তি হয়ে যায়। কারণ আমি যেগুলো ভিডিও পোস্ট করে থাকি, পাবলিশ করে থাকি, এগুলো কোনো এডিট করি না, ওই অবস্থায় পাবলিশ করে থাকি। সেই ক্ষেত্রে সবাই ক্ষমার চোখে দেখবেন, কারণ আস্তে আস্তে প্রফেশনাল লেভেলের দিকে অগ্রসর হচ্ছি। এখন থেকে ভিডিওগুলো খুব প্রফেশনালভাবে করার জন্য চেষ্টা করতেছি। ভিডিও এডিট করতে, একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে, এই কারণে আমি কোনো ভিডিও এডিট করি না, ডাইরেক্টলি ভিডিও পাবলিশ করে দিই। ইনশাআল্লাহ আমাদের কুরবানি জবাই করবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ দেখাবো কুরবানি। আল্লাহ হাফেজ।